মানে রমজানকে আমাদের জন্য দিয়েছে যাতে আমরা সফলকাম হতে পারি। হাদিস শরীফ থেকে বললে বলতে হয়, হাদিসে কুদসিতে রয়েছে, "الصوم لي وأنا أجزي به", রোজা হচ্ছে আমার জন্য এবং আমি নিজেই, স্বয়ং আল্লাহ বলছে, আমি নিজেই এর প্রতিদান দিব। যে প্রতিদান স্বয়ং মহান আল্লাহ তাআলা নিজ হাতে দেবেন, তার প্রতিদান জান্নাত ছাড়া আর কিছু হতে পারে না। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বললে বলতে হয়, যখন আমরা 10 থেকে 12 ঘন্টার পর উপোস করে থাকি, আমাদের পেটের মধ্যে খাদ্যগুলো হজম হওয়ার পর লাইসোজোম ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে জীবাণু ধ্বংস করে। এভাবে কতদিন? প্রায় 30 দিন যদি রোজা পালন করা হয়, তাহলে প্রমাণিত হয় যে ক্যান্সার হওয়ার আশঙ্কা কমে যায়। তাহলে রমজান হচ্ছে দুনিয়া এবং আখিরাতের সফলকাম হওয়ার জন্য একটি উপায়। সুস্বাস্থ্য অধিকারী হওয়ার জন্য 12 মাসের মধ্যে একটি সুস্বাস্থ্য মাস পরিচালনা করার একটি উপায়। আর যদি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বেশি বেশি করে ব্যবসা করুন, বেশি বেশি করে লাভ করুন। কিভাবে লাভ করবেন? মহান আল্লাহ তাআলা এই রমজান মাসে একটি সওয়াবকে 70 গুণ বাড়িয়ে দিয়েছে। প্রতিটি নেকিকে 10 গুণ যদি বাড়িয়ে দেয়, তাহলে 700 গুণ করে বাড়িয়ে দিয়েছে। আপনারা একটি নেকির বিনিময়ে যদি 700 নেকি পেতে চান, রমজানের মধ্যে সীমিত লাভ করে আল্লাহর সাথে ব্যবসা করুন, আল্লাহ থেকে বেশি বেশি নেকি হাসিল করুন এবং আপনারা রমজানের পবিত্রতা রক্ষা করুন। একটি হাসপাতালের মধ্যে আমরা দেখেছি যে রোগীর জন্য খাবার দিয়েছে, কিন্তু যখন বলা হয়েছে আপনি আবার খাবার কার জন্য নিচ্ছেন, তখন যখন বলেছে যে আমি আমার জন্য নিচ্ছি, তখন দোকানদার খাবার দেয় নাই। আমি বলতে চাই, রানীরহাট ব্যবসায়ীরা যেন এভাবে মুত্তাকি হয়। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি টানছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।